হ্যালো বাচ্চা লোক, কেমন আছো তোমরা সবাই? আজকে Bong Bio নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে আমরা ক্লাস নাইনের এই টপিকটা কভার করব। এই টপিকটা কি? ট্যাক্সোনমি। তা ট্যাক্সোনমির আমরা যদি একদম ফার্স্টে আসি, তো ট্যাক্সোনমি আমাদের ভাবায় যে এই ওয়ার্ডটা কী জিনিস, ট্যাক্সোনমি মানেটা কি। তা আমরা যদি ফার্স্টে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে ট্যাক্সোনমি থেকে দুইখানা ওয়ার্ড, মানে ট্যাক্সোনমির মোট কথা দুইখানা ওয়ার্ড নিয়ে তৈরি হয়েছে। ফার্স্ট কি? একটা হচ্ছে ট্যাক্সিস আর একটা হচ্ছে নোমোস। ট্যাক্সিস মানে কি? ট্যাক্সিস মানে হচ্ছে আমাদের বিন্যাস বিধি বা বিন্যাস, আর নোমোস মানে হচ্ছে নিয়ম। মানে বাংলায় যদি আমি এই দুটো ওয়ার্ডকে জুড়ি তাহলে বিন্যাস, নিয়ম বা বিধি, তাহলে হচ্ছে কি বিন্যাস বিধি, যেটাকে আমরা ইংলিশে কি বলছি? ট্যাক্সোনমি। তা আমি আজকে এই জিনিসগুলো আগে থেকে লিখে রেখেছি, কারণ আমি যদি এখন লিখতে যাই তাহলে অনেক বেশি সময় নষ্ট হবে, তাই জন্য আমি কি করেছি, আগে থেকে লিখে রেখেছি। এটা হচ্ছে ট্যাক্সোনমির একদম হিস্ট্রি ইন্ট্রোডাকশন পার্ট। আমরা এই জিনিসগুলো দেখব যে কোথায় কি হিসাবে কি কি বলা ছিল, আর তারপরে যে এই ট্যাক্সোনমিতে কি কি হয়, কিভাবে সায়েন্টিফিক নেম লেখে, এইগুলো আমরা শিখব। তো চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, তো ফার্স্টে আমরা যদি হিস্ট্রি অফ ট্যাক্সোনমিতে আসি, যে ট্যাক্সোনমির ব্যাপারটা এলো কোথা থেকে, তখন আমরা দেখব যে আমাদের ইন্ডিয়ান কিছু পুরনো বই, একদম প্রাচীন আমলের কিছু বই, যেমন চরক সংহিতা, বৈদিক সংহিতা, সুশ্রুত সংহিতা, এরম ধরনের কিছু বইতে আমাদের যে জীবজগৎ, জীবজগতের মধ্যে যা যা এলিমেন্টসগুলো ছিল, সে উদ্ভিদ হোক বা প্রাণী যাই হোক, সেই সব কিছুকে একটা আলাদাভাবে শ্রেণীবিন্যাস করা হয়েছে। যেমন যারা চলতে পারে না তাদেরকে কেউ কেউ বলেছেন উদ্ভিদ, আবার যারা চলতে পারে তারা যেহেতু চলতে পারে তার উপর ভিত্তি করে তাকে অনেকে কি বলেছে, জীব বলেছে। তাই এইগুলো আস্তে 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 যত সময় গেছে তত সময়ের সাথে সাথে এগুলো কি হয়েছে, ইভলভ করেছে। তাই ফার্স্টে আমরা কোথায় দেখতে পাই? ফার্স্ট বৈদিক সংহিতাতে উদ্ভিদ প্রায় সাতশো চল্লিশটার মতো উল্লেখ করা ছিল। কটা উদ্ভিদ? সাতশো চল্লিশটা। প্রাণী কটা ছিল? আড়াইশোটা ছিল। এটা হলো ফার্স্টে কি বৈদিক সংহিতা। তারপরে ফার্স্ট শ্রেণীবিন্যাস কোথায় দেখা যায়? ফার্স্ট শ্রেণীবিন্যাস দেখা যায় হচ্ছে ছন্দোগ্য উপনিষদ। কোথায়? ছন্দোগ্য উপনিষদে। তারপরে কে আসে? তারপরে আসে হচ্ছে সুশ্রুত সংহিতা, যেখানে আমাদের জীবজগৎকে স্থাবর আর জঙ্গম, কি স্থাবর আর জঙ্গম, এই দুটো জিনিসে কি করা হয়েছে, ডিভাইড করা হয়েছে। আচ্ছা, তারপরে যদি আমরা আসি যে চিকিৎসা বিজ্ঞানের জনককে, চিকিৎসা বিজ্ঞানের জনক হচ্ছেন কে? না হিপোক্রেটাস। কে? হিপোক্রেটাস। আচ্ছা, চিকিৎসা বিজ্ঞানের জনক হলো প্রাণীবিদ্যার জনক। প্রাণীবিদ্যার জনককে? প্রাণীবিদ্যার জনক হচ্ছেন কে? না অ্যারিস্টটল। আর উদ্ভিদবিদ্যার জনককে? উদ্ভিদ উদ্ভিদবিদ্যার জনক হচ্ছেন থিও থিওফ্রাস্টাস। নামগুলো মনে রাখতে হবে। আর এই থিওফ্রাস্টাসের রচিত একটা বই হলো কি? হিস্টোরিয়া প্ল্যান্টেরাম। কি? হিস্টোরিয়া প্ল্যান্টেরাম। তাহলে চিকিৎসা বিজ্ঞানের জনক কে হলো? হিপোক্রেটাস। প্রাণীবিদ্যার জনক কে হলো? অ্যারিস্টটল। আর উদ্ভিদবিদ্যার জনক কে হলো না থিওফ্রাস্টাস। ইনি কোন বই লিখেছিলেন? হিস্টোরিয়া প্ল্যান্টেরাম নামক বইটা লিখেছিলেন। আচ্ছা, এরপরে আসি Pliny the Elder elder Pliny the Elder, ইনি অনেক কিছু করেছিলেন। ইনি কি করেছিলেন? ন্যাচারালিস্ট হিস্টোরিয়ান আমাকে একটা বই লিখেছিলেন। প্রথম যে কৃত্রিম শ্রেণীবিন্যাস, প্রথম যে কৃত্রিম শ্রেণীবিন্যাস সেটা স্টার্ট উনি করেছিলেন, প্লিনি the এল্ডার। আচ্ছা, তারপরে কে কি করেছেন? প্রথম দ্বিপদ নামকরণ লিপিবদ্ধ করেছিলেন। এটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায় যে ফার্স্ট দ্বিপদ নামকরণ লিপিবদ্ধ কে করেছিলেন। এখানে কিন্তু ফ্রেজের মধ্যে আমাদের দিতে হবে যে ওয়ার্ডটা কি বলতে চাইছে। তো লিপিবদ্ধ কে করেছিলেন? Pliny the Elder. এই চক্করে আমার একটা কথা বলতে ভুলেই গেছি যে ট্যাক্সোনমি যে ওয়ার্ডটা, এটা কে বলেছিলেন? এই ওয়ার্ডটা বলেছিলেন অগাস্টিন পি the Candolle নামক একজন ব্যক্তি। কে? Augustin P the Candolle. আচ্ছা, তা এই জিনিসগুলো আমরা দেখলাম যে ফার্স্ট কোথা থেকে কোথা থেকে কি কীভাবে আমাদের ইন্ডিয়ান যে হিস্ট্রি, এই ইন্ডিয়ান হিস্ট্রিতে কীভাবে করা হয়েছে। তার মধ্যে বিদেশি কে কে? তার মধ্যে বিদেশি হচ্ছেন প্লিনি the এল্ডার, তা Augustine the P the Candolle, এই দুজন ব্যক্তি হচ্ছে বিদেশি। আর বাকি এখানে যা যা রয়েছে সব আমাদের ইন্ডিয়ান জিনিসপত্র। আচ্ছা, মডার্ন ট্যাক্সোনমির দিকে যদি আমরা তাকাই, মডার্ন ট্যাক্সোনমির জনক কাকে বলা হয়? ক্যারোলাস লিনিয়াসকে। কাকে? ক্যারোলাস লিনিয়াসকে। এই যে ক্যারোলাস লিনিয়াস, এই জিনিসটা আমাদের নাইন টেন বা যত দিন পর্যন্ত আমরা Life Science বা biology পড়বো তত দিন পর্যন্ত আমাদের এই জিনিসটা কাজে লাগবে। কারণ এই জিনিসটা হচ্ছে আমাদের জীববিদ্যা বা বায়োলজির একদম বেসিক জিনিস। এটা যদি না জানা হয় তাহলে আমাদের হয়তো বেসটা খুব বেশি কাঁচা থেকে যাবে। তো এই ক্যারোলাস লিনিয়াসকে ক্যারোলাস লিনিয়াসকে বলা হয় কি ট্যাক্সোনমির জনক। ইনি কি করেছিলেন? ইনি দুখানা বই পাবলিশ করেছিলেন। কি? ফার্স্ট হচ্ছে Systema Naturae and Species Plantarum. Systema Naturae and Species Plantarum, এই দুটো বই তিনি বের করেছিলেন। এর মধ্যে তিনি বলেছিলেন যে কি কি পদ্ধতিতে এই ট্যাক্সোনমি জিনিসটা করা হবে এবং ট্যাক্সোনমি করার পর আমরা যে জীবের নামগুলো পাবো সেই জীবের নাম আমরা কিভাবে লিখব ইত্যাদি বিভিন্ন ধরনের নিয়মাবলী। এবার তাহলে একটা কোয়েশ্চেন জাগবে, আমরা এই সমস্ত জিনিস কেন পড়লাম, পড়া কি দরকার ছিল? তা আমরা যদি দেখি যে এইখানে অনেক কিছু ছোট ছোট এক মার্কসের কোয়েশ্চেন আসার মতো অনেক জিনিসপত্র রয়েছে। আর এইখানে সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস যেটা হলো সেটা হচ্ছে ট্যাক্সোনমি ফার্স্ট কে উল্লেখ করেছিলেন? Augustine P the Candolle. বৈদিক সংহিতায় কয় প্রকারের উদ্ভিদ, কয় প্রকার প্রাণী পাওয়া গেছিলো, চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞানের জনক, প্রাণীবিদ্যার জনক, উদ্ভিদবিদ্যার জনক P the Pliny the Candolle Elder ইনি, তারপরে এই সুশ্রুত সংহিতা, স্থাবর জঙ্গম, এই সমস্ত জিনিসগুলো। আর ক্যারোলাস লিনিয়াস হচ্ছে মোস্ট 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 ইম্পর্ট্যান্ট জিনিস। ইনি কোন দুটো বই লিখেছিলেন, ট্যাক্সোনমির জনক কাকে বলা হয় ইত্যাদি অনেক জিনিসপত্র উনি কি করেছিলেন, বলেছিলেন।
আচ্ছা, তাহলে আমরা আসি পরের ইয়েতে। পরের ইয়েতে আমরা দেখব যে এই যে ট্যাক্সোনমি, এই ট্যাক্সোনমির উপাদানগুলো কি কি, এই সমস্ত কিছু কোথায় বলা হয়েছে, এই ক্যারোলাস লিনিয়াসের বইগুলোতেই উল্লেখ করা হয়েছিল। তা আমরা যদি একদম ফার্স্ট ট্যাক্সোনমির উপাদানের দিকে তাকাই, ট্যাক্সোনমির উপাদানের দিকে যদি তাকাই তাহলে কি দেখতে পাবো? ট্যাক্সোনমির উপাদানের প্রথম হচ্ছে কি শনাক্তকরণ। কি হচ্ছে? শনাক্তকরণ। তা আমরা আগে কিভাবে শনাক্তকরণ করব? শনাক্তকরণ করার জন্য তো কিছু পদ্ধতি দরকার। শনাক্তকরণ আমরা কি করব? আমি ফার্স্টে উপাদানগুলো বলে দিই। ট্যাক্সোনমির প্রধান তিনটে উপাদান হচ্ছে শনাক্তকরণ, তারপরে হচ্ছে নামকরণ, তারপর হচ্ছে শ্রেণীবিন্যাস। কি? শনাক্তকরণ, নামকরণ, শ্রেণীবিন্যাস। তো এইগুলো কিভাবে হবে? ধরো আমি একটা পুরো অজানা যে কোনো একটা জায়গার মধ্যে গিয়ে পড়লাম এবং একটা অজানা অচেনা প্রাণীর সঙ্গে আমরা আমাদের দেখা হলো বা আমরা দেখতে পেলাম ওই প্রাণীটাকে। আমরা ওই প্রাণীটা সম্বন্ধে বা ওই উদ্ভিদটা সম্বন্ধে কিচ্ছু জানি না। তো কী করব? ফার্স্টে আমরা কি করব? শনাক্ত করবো যে হ্যাঁ এই প্রাণীটা আলাদা বা এই প্রাণীটাকে আমরা এখনও পর্যন্ত চিনে উঠতে পারিনি। তারপরে কি করব? নামকরণ করব। অন্যান্য যে ওর বৈশিষ্ট্যগুলো ফার্স্টে আমরা দেখবো। শনাক্তকরণ মানে কি? ওর বৈশিষ্ট্যগুলো আমরা দেখছি, ওই যে উদ্ভিদ বা প্রাণীটা ওইটাকে নিয়ে আমরা সম্পূর্ণ অ্যানালাইজ করলাম। অ্যানালাইজ করে ওর যে বৈশিষ্ট্য সম্পূর্ণ রয়েছে ওই সমস্ত জিনিসগুলো আমরা দেখে বুঝলাম যে হ্যাঁ এই প্রাণীটার সঙ্গে এর মিল থাকতে পারে বা এইটাও সম্পূর্ণ আলাদা একটা প্রাণী। তখন তার উপর বেস করে আমরা একটা নাম দিলাম। তারপরে দেখব যে ওই নামটা অন্যান্য বিভিন্ন যে ক্লাস বা শ্রেণীবিন্যাসগুলো আগে থেকে করা রয়েছে ওই কোন শ্রেণীবিন্যাসের আন্ডারে ওই পার্টিকুলার জীবটা বা উদ্ভিদটা চলে আসে। তো যার মধ্যে থাকবে তার মধ্যে আমরা কি করব? ঢুকিয়ে দেবো। ফার্স্টে আমরা কি করলাম, একটা নির্দিষ্ট প্রাণীর সামনে আমরা প্রাণীকে দেখতে পেলাম, ওটার বৈশিষ্ট্যগুলো দেখলাম, অ্যানালিসিস করলাম, তারপরে ওটা কি করলাম, নাম দিলাম। নাম দেওয়ার পর ওটা যে শ্রেণীর মধ্যে যেতে পারতো সেই শ্রেণীর মধ্যে আমরা কি করলাম, ঢুকিয়ে দিলাম। আচ্ছা, তাহলে আমরা ফার্স্ট শনাক্তকরণ করলাম। তারপরে ফেজ কি আসে? তারপরে ফেজ আসে কি না নামকরণ। নামকরণ করলাম, নামকরণ এখানে নাম দিয়ে দিলাম আমরা ওই পার্টিকুলার জীবটাকে। তারপরে কি আসবে? শ্রেণীবিন্যাস। কি? শ্রেণী বিন্যাস। তা আমাদের পার্টিকুলার এই ট্যাক্সোনমির উপাদান কি? ট্যাক্সোনমির তিনখানা উপাদান, একটা হচ্ছে কি শনাক্তকরণ, তারপরে কি আসছে আমাদের নামকরণ, তারপরে আসছে হচ্ছে আমাদের শ্রেণীবিন্যাস। এই তিনটে জিনিস হচ্ছে আমাদের ট্যাক্সোনমির উপাদান। এবার আমি এই নামকরণ সম্বন্ধে কিছু বলবো। নামকরণটা করে কিভাবে আর নামকরণ লেখার উপায়গুলো বা নিয়মাবলীগুলো কি কি।
তো নামকরণ করার জন্য আমাদের কিছু কিছু নিয়ম মানতে হয়। কি সেই নিয়ম? ফার্স্টে যখন কোনো সায়েন্টিফিক নেম, আমি একটা সায়েন্টিফিক নেম লিখি, আমি একটা নাম লিখলাম কি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। এটা কার সায়েন্টিফিক নেম? আমের সায়েন্টিফিক নেম বা ম্যাঙ্গোর সায়েন্টিফিক নেম। আচ্ছা, তা আমরা এইখানে কিছু ভুল করেছি। কি ভুল করেছি? আমরা কিছু এখানে ভুল করেছি। কি ভুল করেছি? ভুলটা হচ্ছে আমরা এখানে প্রথমত যখন হাতে লিখছি তখন এটার কি করিনি, আন্ডারলাইন করিনি। আগে আমি নিয়মগুলো বলে নিই। কী কী নিয়ম? আমরা যখন জিনিস কোনো একটা জীবের বিজ্ঞানসম্মত নাম আমরা লিখব, তখন ওই নামটা যখন বইতে ছাপানো হবে তখন ওটা ইটালিক্সে বা এরকম বাঁকানো হরফে লেখা হবে, এরকম বাঁকানো হরফে লেখা হবে। আবার যখন আমরা যখন আমরা কি করব, হাতে লিখব, সে খাতায়, বোর্ডে, দেওয়ালে, যেখানে ইচ্ছা হোক, আমরা যেখানে লিখব সেখানে কি করতে হবে, যখন আমরা লিখছি প্রতিটাকে আলাদা আলাদা করে আন্ডারলাইন করতে হবে, আন্ডারলাইন করতে হবে। আচ্ছা, আরেকটা নিয়ম, যখন আচ্ছা এই দুখানা নাম, এই দুখানা নাম কি বোঝায়? প্রথম যে নামটা, এই প্রথম নামটা বোঝায় হচ্ছে গণকে, মানে ওই পার্টিকুলার জীবটা কোন গণের আন্ডারে পড়ছে। আর এই সময় এই গণ ফন কি হয় ওটা আমরা পরের ক্লাসে বুঝবো, আর মনে রাখার একটা পদ্ধতিও শিখবো। তো এই গণের আন্ডারে পড়ে হচ্ছে ফার্স্ট নেমটা, মানে আমরা যদি ফার্স্ট নেমটা দেখি যে ম্যাঙ্গিফেরা, এটা কাকে বোঝাচ্ছে? এটা বোঝাচ্ছে হচ্ছে ওই পার্টিকুলার জীবটা কোন গণের আন্ডারে পড়ে সেটাকে। আর ইন্ডিকা জিনিসটা কি কাকে বোঝাচ্ছে? ইন্ডিকা জিনিসটা বোঝা বোঝাচ্ছে হচ্ছে স্পিসিস, বা আমাদের কাকে বোঝাচ্ছে? স্পিসিস বা জাতিকে, জাতি বা প্রজাতি বলা হয়, স্পিসিস বা প্রজাতিকে। কাকে বোঝা বলা হয়? প্রজাতিকে। তাহলে ম্যাঙ্গিফেরা কাকে বোঝাচ্ছে? গণকে বোঝাচ্ছে। আর ইন্ডিকা কাকে বোঝাচ্ছে? স্পিসিসকে বোঝাচ্ছে। এই দুটো হলো নিয়ম। আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে আমরা যখন ফার্স্ট ওয়ার্ডটা লিখছি তখন ফার্স্ট ওয়ার্ডটা স্টার্ট হবে একটা ক্যাপিটাল অ্যালফাবেট দিয়ে। এখানে দেখো ম্যাঙ্গিফেরা ইন্ডিকা আমি লিখেছি কি দিয়ে? ক্যাপিটাল এম দিয়ে। হলো ফার্স্ট গণের নেমটা যখন আমি স্টার্ট করছি তখন ওটা ক্যাপিটাল এম দিয়ে বা ক্যাপিটাল অ্যালফাবেট দিয়ে ওটা স্টার্ট হবে। আবার যখন আমি স্পিসিসের নাম লিখছি তখন এই স্পিসিসের নামটা স্মল অ্যালফাবেট দিয়ে স্টার্ট হবে। তাহলে এখানে আমি যে ক্যাপিটাল আইটা লিখেছি এটা স্মল I হয়ে যাবে। কি হয়ে যাবে? এটা স্মল I হয়ে যাবে।
এটা স্মল I হয়ে যাবে। এই তিনটে জিনিসই হচ্ছে নিয়ম। আমরা যখন হাতে লিখবো তখন এটাকে পার্টিকুলার আলাদা আলাদাভাবে আমরা আন্ডারলাইন করব। আর কি জানি, প্রথম নামটা কাকে বোঝাচ্ছে? গণকে বোঝাচ্ছে, দ্বিতীয় নামটা প্রজাতিকে বোঝাচ্ছে, হলো। আচ্ছা, ফার্স্ট নামটা আমরা যখন লেখা স্টার্ট করব তখন এটা ক্যাপিটাল অ্যালফাবেট দিয়ে স্টার্ট হবে, আর বাকি যে অ্যালফাবেটগুলো থাকবে ওগুলো স্মলেই থাকবে। আর যখন আমরা স্পিসিস বা প্রজাতির নামটা লিখব তখন তার ফার্স্ট যে অ্যালফাবেটটা থাকছে ওই অ্যালফাবেটটা কি হবে? স্মল দিয়ে স্টার্ট হবে, আর বাকিগুলো স্মলই থাকবে। তা এইটা হলো আমাদের কি না নাম, সায়েন্টিফিক নেম কিভাবে লেখে তার একটা পদ্ধতি, একদম সোজা সাপটা পদ্ধতি। এরকম অনেকগুলো আমাদের সায়েন্টিফিক নেম মনে রাখতে হবে, কারণ আমাদের কোশ্চেনে বা এমসিকিউতে এই ধরনের জিনিসগুলো বা সায়েন্টিফিক নেম লেখো, কোনটা সঠিক সায়েন্টিফিক নেম, নিচে অনেকগুলো সায়েন্টিফিক নেম দিয়ে দেবে, সেখান থেকে আমাদের এই নিয়মগুলো যদি না জানি তাহলে আমরা কিন্তু ওই ধরনের এমসিকিউগুলোর অ্যান্সার করতে পারবো না। তাহলে আমাদের আজকে এইটুকু পর্যন্তই আমরা পড়ব। পরের দিন আরও যে ডিটেলে জিনিসপত্রগুলো রয়েছে সেই জিনিসগুলো আমরা দেখব। তা আজকে এইটুকুই। আজকের জন্য অনেক অনেক thank you. তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দাও। Thanks.